পড়াশোনা, খেলাধুলার পাশাপাশি থিয়েটারও সমান পারদর্শী ওরা। থিয়েটার ও নাটককে ভর করে এনেছে একের পর এক পুরস্কার। বর্তমানে জোর কদমে চলছে আগামীর মঞ্চস্থ নাটকের রিহার্সাল। গত 18ই ডিসেম্বর সোমবার চিত্রপট বাউড়িয়ার অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে বাউড়িয়ায় অনুষ্ঠিত হলো এক নাট্য উৎসব, যেখানে চিত্রপট বাউরিয়া আর্ট ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরা তাদের নানা নাটক মঞ্চস্থ করে। পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহুগুণী নাট্য ব্যক্তিত্বের পাশাপাশি বহুগুণী ব্যক্তিগণ। শুধু তাই নয়, চিত্রপট বাউড়িয়ায় মঞ্চস্থ এই নাটক দেখতে ভিড় জমায় বহু মানুষ। আর চিত্রপট বাউড়িয়ার এই অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে এই সংস্থার এক সদস্য জানান, 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে CBSE pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর 2024-25 শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পড়াশোনায় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ চান? তাহলে আপনার সন্তানকে ভর্তি করুন জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। কারণ এই স্কুলে ছাত্রছাত্রীদের সঠিক মানের পড়াশোনা, নাচ, গান, আঁকা, ব্যায়াম শেখানো হয় অতি যত্ন সহকারে। পাশাপাশি জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে স্মার্ট ক্লাসের সুবিধা। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সঠিক শিক্ষার জন্য আপনার সন্তানকে ভর্তি করুন খালনা জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Khalna, Howrah. 2024-25 সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 7738410851 অথবা 8372963980 এই নম্বরে।
এই দীর্ঘ 8 বছর ধরে কাজ করছি আমরা এই এখানকার কমিউনিটির লোকজনকে নিয়ে। আসলে আমরা একটা কমিউনিটি শিল্প চর্চা করছি। হ্যাঁ, এই অষ্টম বর্ষপূর্তিতে শুধু আপনারা আজকে আমাদের নতুন থিয়েটার দেখছেন, কিন্তু আমাদের এখানে আসলে 10খানা এরকম শিল্পের ক্ষেত্র রেগুলার শেখানো হয়, মানে এখানকার একদম বাচ্চাদের নিয়ে, ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে। এইভাবে চলছে। অনেক ইনস্ট্রুমেন্ট শেখানো হয়, যেমন বাঁশি, গিটার, সিনথি, মাউথ অর্গান, ঢোল, অক্টোপ্যাড, তার সঙ্গে নাচ, গান, থিয়েটার, যোগা, সব কিছুর চর্চা।
কি কি শেখানো হয়?
আমি 1992 সাল থেকে থিয়েটারটা করি এবং একজন থিয়েটারের অভিনেতা হিসাবে কাজ করতে করতে আমার কোথাও মনে হয়েছে যে আসলে আমাদের মূল ক্ষেত্র কিন্তু থিয়েটারটাই। যে থিয়েটারে কাজ করতে করতে মনে হয়েছে যে একজন থিয়েটারের আর্টিস্টের সব কিছু জানা দরকার। একজন অভিনেতার সব কিছু না জানলে সে একজন ভালো অভিনেতা হতে পারে না। এটাই আমার মাথায় প্রথম ঢোকে আর কি। তখনই আমি এই থিয়েটারের সঙ্গে আরও এতগুলো শিল্পকে জড়িয়ে নিয়ে কাজটা শুরু করি। সদস্য বলতে অনেক, প্রায় 55 জন।
আর ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে কাজ করছি তো হ্যাঁ, জোনা তিরিশেক হবে।
অভিনয়।
উইলিয়াম শেক্সপিয়ারের এ মিডসামার নাইট ড্রিমস থেকে উৎপল দত্ত অনুদিত চৈতালি রাতের স্বপ্ন। তরুণাভ সাঁতরা।
কী দায়িত্ব রয়েছে চিত্রপটের?
চিত্রপটের আমি প্রেসিডেন্ট এবং থিয়েটার ডিরেক্টর।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার। নিউ অপূর্ব জুয়েলার্সে আপনারা পেয়ে যাবেন কৃষ্ণা ডায়মন্ড ও গোল্ডের হিরে ও সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা। রয়েছে গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা বা হীরের গহনা কিনতে আজই চলে আসুন আপনার এলাকার বিশ্বস্ত সোনার গহনার দোকান নিউ অপূর্ব জুয়েলার্সে। নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ 7044616207।